আসসালামু আলাইকুম মামু, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কুম্মি চলছে বাগিনা?
মামু চলছি বাজারের দিকে যামু, গরু কিনতাম।
আচ্ছা, কোরবান দিবা?
হ্যাঁ, চাইছিলাম এবার আর নিজের নামে কোরবান দিম।
কি কয়, নিজের নামে কোরবান দিবা?
তো কার নামে দিব কি, আমার নামে নেই?
কিনলে তোর মার নামে দিবা।
তো বাপের নামে দি।
তোর আমি আবার কে বাপের নামে? বাপের নামে কি কোরবান হইবে?
তো কোরবানটা কার নামে হবে এটা কইবেন তো?
কোরবান হইবে আল্লাহর নামে। কইবা যে আয় আর পক্ষ থেকে আল্লাহর নামে কোরবান দিই, অথবা আর মার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবান দিই, আর নাইলে বাপের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবান দিই। কোরবান বুঝে নিজের নাম হইবে। তোরা এসব হাদিস শিখেছে কে?
আরে আমরা তো সারা জীবন শুনিয়েছি নিজের নামে তো কোরবানি দেয়।
না, এটা ভুল শুনছো, এটা মানুষে কথায় কথায় কয়, কিন্তু এগুলা কিন্তু খারাপ হয়। এটা কইতে হইতো না, কইতে হইবে যে আই আমার পক্ষ থেকে আল্লাহর নামে কোরবান দিই, অথবা মায়ের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবান দিই। আমরা কোরবান দিই কার নামে? আল্লাহর নামে, আল্লাহকে খুশি করার জন্য। তো নিজের নামে কোরবান হয় না, কথাটা খেয়াল রাখতো সবসময়, কারো নামে কোরবান হইতো না, কোরবান আল্লাহর নামে হইবে।
ও আচ্ছা আচ্ছা বুঝছি। আরে আমরা তো সারা জীবন শুনিয়ে আইছি নিজের নামে কোরবানি দেয়, তাহলে মুরব্বীরা মনে হয় ভুল করছে আগে।
এরা মুরব্বীরা ভুল করছে এবং ভুল জানে, কোরবান হবে একমাত্র আল্লাহর নামে। এই কথাটা খেয়াল রাখতো, ভুল করি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ মামু।
আচ্ছা জ জ ঠিক আছে।